হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম চাঁদনি চকে সোফিয়াস কালেকশনে। এই ড্রেসগুলো এত সুন্দর লাগে দেখতে, এগুলো নিউ এসেছে কালেকশনগুলো। আসলে চাঁদনি চকের যেগুলোই দেখি না কেন খুবই ভালো লাগে, প্রত্যেকটি ড্রেস কালেকশন অনেক সুন্দর। আর এই ড্রেসগুলো পাবেন আপনি 3000 থেকে শুরু করে 6000 অবধিও আপনার আছে। ড্রেসগুলো এত সুন্দর লাগে, এক একটা থেকে এক একটা খুব বেশি সুন্দর। এই কালারগুলো খুবই সুন্দর, পরলে দারুণ মানাবে সবাইকেই। ড্রেসগুলো খুবই গর্জিয়াস। এই কালারটা দেখুন কি সুন্দর। আর এগুলো নিচে দেখা যায় গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা, প্লাস আপনার জরি পুঁতি দেওয়া আছে। সুন্দর লাগে এই ড্রেসগুলো দেখতে। এগুলো যে কোনো পার্টিতে আপনারা পরে যেতে পারবেন, বিয়ে অনুষ্ঠানে, যে কোনো অনুষ্ঠান হোক, ঈদ, সবসময় আপনারা এগুলো পরতে পারবেন। খুবই সুন্দর আর রিজনেবলের মধ্যে ড্রেসগুলো খুবই ভালো লাগে। এই গ্রিন কালারটা দেখুন কি সুন্দর দেখাচ্ছে, ওটা একটা হালকা ক্রিম কালারও ছিল। খুব সুন্দর এই ড্রেসগুলো। এই ড্রেসগুলো কিন্তু পার্টি ড্রেস। এগুলো আপনি রেঞ্জ হচ্ছে 3000 থেকে 6000, 7000ও আছে। ভাইয়াদের শপে আসলে এখান থেকে কালেকশন করে নিতে পারেন। এই কালারটা তো খুবই ভালো লেগেছে আমার কাছে। মেরুন কালারটা দেখুন, এটাও অনেক সুন্দর। ড্রেসগুলো খুবই সুন্দর। এদিকেও আমরা কিছু কালেকশন দেখেছি, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এক একটা সুন্দর সুন্দর ডিজাইন।
গেলে গেছে
এখানে আসলেই আসলে চোখ জুড়িয়ে গিয়েছে, কোনটা রেখে কোনটা নিব এরকম একটা। এই ব্লু কালারটা দেখুন কি সুন্দর, রয়্যাল ব্লু। এই কালারটা, এই অ্যাশ কালারটার মধ্যে ফিরোজা কালার কাজ করা, খুব সুন্দর কাজগুলো, দারুণ লাগছিল, এত সুন্দর কাজ করা। তো যাই হোক, চাঁদনি চকে আপনারা চলে আসবেন এই শপটিতে। আল্লাহ হাফেজ।